প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি, বাংলা, ইংরেজি, গণিত, অর্থাৎ তিনটি বিষয়ের একসাথে তোমাদের মডেল প্রশ্ন দেখাবো। সেরা প্রস্তুতি হিসাবে আমি আরও এর আগে চারটি ভিডিও দিয়েছি তোমাদের, আজ পঞ্চম নম্বর ভিডিও। আর এই ভিডিওতে থাকবে, আবার বলছি, বাংলা, ইংরেজি, গণিত মডেল প্রশ্ন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর প্রশ্ন সেট হিসেবে 13, 14 এবং 15 নম্বর সেট। 50 মার্কের এই তিনটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। বাংলা মডেল প্রশ্ন প্রথমেই দেখাবো। এই ভিডিওর 1 নম্বর মডেল প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটা সংস্কৃত কলেজিয়েট স্কুল এবং এই প্রশ্নটি আরও একটি স্কুলে এসেছে, নন্দলাল ইনস্টিটিউশন প্রাথমিক বিদ্যালয়। এখানে টোটাল এক এক করে প্রশ্ন আছে তোমার গিয়ে হলো 14টি। আমি সমস্ত প্রশ্নের উত্তরেই তোমাদের দেখাবো এবং বইয়ের কোথায় এই প্রশ্নগুলি আছে সেগুলো ডিটেলস দেখাবো। তাই প্রথম প্রশ্ন, শিউলি ফুল শিউলি ফুল কবিতাটির পরের লাইনগুলি লেখো। যেমন শিউলি ফুল শিউলি ফুল ড্যাশ, পড়ছে ঘাসে আওয়াজ নেই ড্যাশ, শিউলি ফুল ভরলো ডালা ড্যাশ। তা আমরা যদি দেখি কবিতাটি, শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই তুলব ধীরে পড়বে যেই, শিউলি ফুল ভরবো ডালা, শিউলি ফুলে ভরবো ডালা, সবাই মিলে গাঁথবো মালা। আমরা তাহলে উত্তরটা একটু দেখিয়ে দেই। হাওয়ায় দোলে মানে যেখানে শূন্যস্থানগুলি সেখানে এভাবে লিখবে, হাওয়ায় দোলে দোদুল দুল, তুলব ধীরে পড়বে যেই, সবাই মিলে গাঁথবো মালা। এরপর 2 নম্বরে শিউলির ডালে ড্যাশ ভরে এলো, তোমার এই শব্দযোগ থেকে বাক্স থেকে তোমাদের নিতে হবে। শিউলির ডালে কুড়ি ভরে গেল। তারপর শন শন করে হাওয়া বইছে, মাছি ভন ভন করে ওড়ে এবং ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। এরপর আমরা 3 নম্বরের প্রশ্ন দেখব। আমি একটু স্পিডে যাচ্ছি কারণ একসাথে তিনটা প্রশ্ন, তাই শিউলির ডালে ড্যাশ ভরে গেল, এটা তো আমরা বললাম। সাজিয়ে লেখো, প্রথমে দোপাটি, তারপরে শিউলি, তারপরে শিশির, তারপরে গাজর। এরপর আমরা চলে যাব 4 নম্বর, এলোমেলো শব্দগুলো সাজিয়ে বাক্য গঠন করো। হ্যাঁ, আসি কি এখানে আসিফ, মানে আধার রাতে বাঁশি বাজায়, এখানে আসিফ হবে, ঠিক আছে। এরপরে তোমার ডালে ডালে ফুল ফোটে, কিসমিস করে সে তা শালিকের ঝাঁক। তারপরে রহিম বোদে মুড়ি খায়, সাত সাগরের পারে পরিজাত বন। তারপরে পাখি বনে গান গায়। এরপর আমরা চলে যাবো 5 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে জোড়া সাঁকোয়, তাহলে রবি ঠাকুর থাকতো জোড়া সাঁকোয়, এখানে টিক চিহ্ন দেবে। বোলপুরের কাছে কোপাই, কোপাই নদী। তারপরে এসেছে শরৎ, কবিতাটা তো জানোই, এসেছে শরৎ হিমের পরশ। বিদ্রোহী কবি নজরুল, বিদ্রোহী কবি হচ্ছে নজরুল, কাজী নজরুল ইসলাম। যাই হোক, কোন ঋতুতে কি হয় দাগ দিয়ে দেখাই। তাহলে রবি, এই যে প্রশ্নগুলির উত্তর সেটা কিন্তু তোমাদের এই পৃষ্ঠাগুলিতে উত্তরগুলি আছে। তাহলে দেখো, পিঠে পুলি, নতুন আলু, ফুলকপি, চড়ুইভাতি, গাঁদা ফুল, কমলা লেবু শীতে। তারপর গাঢ় মেঘ, ঝমঝম জল, এটা হচ্ছে বর্ষা। পুকুর ভরা জল, কাশফুল, দুর্গাপূজা, শিউলি, শরৎ, আম কাঁঠাল, জাম, লিচু, হ্যাঁ, বিকেল ঝড়, চাপা ফুল, এটা গরমকালে। হ্যাঁ, ভাবো আর জোড়া জোরো, যে কোনো তিনটি। তাহলে কিভাবে ভাববো? যেমন চিকচিক করে বলি, হ্যাঁ, তোমার চিকচিক একটা যদি দেখাই, চিকচিক করে, হ্যাঁ, তারপরে বালি কোথায় আছে, চিকচিক করে বালি, এই যে প্রথমে বালি। মাছ জলে খেলা করে এবং জলে মৌরালা মাছ থাকে। এরপর 8 নম্বরের প্রশ্ন, ফাঁকা ঘরগুলি পরিচিত পশুর নাম অথবা নদীর নাম লিখে পূর্ণ করুন। যেমন চিতাবাঘ, তারপরে চয়রসিটা নাই, বয়াকারটা নাই, তারপরে কি তোমার কঙ্কাবতী একটা নদীর নাম, তারপরে ভোদর একটা প্রাণীর নাম এবং শেষে ভাগীরথী একটা নদীর নাম। এরপর আমরা চলে যাবো 9 নম্বরের প্রশ্ন, রংধনু রঙগুলোর মাথায় পরপর 1 থেকে 7 পর্যন্ত লেখো। তো সিরিয়াল রংটা যদি আমরা জানতে চাই, তোমাদের এই যে দেখো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এভাবে। অর্থাৎ আমরা যদি দেখি এই লাইনটা মনে রাখি, বেনিয়া সহকলা, বেতে বেগুনি, নিতে নীল, আতে আকাশি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লাতে লাল। তাহলে আমরা দেখি 1 নম্বরে বেগুনি, 2 নম্বরে নীল, 3 নম্বরে আকাশি, 4 নম্বরে সবুজ, 5 নম্বরে হলুদ, 6 নম্বরে কমলা এবং 7 নম্বরে লাল। এবার কোনটি কোন ঘরে বসবে? যেমন দেখা গেছে ঋতুর মধ্যে শরৎ আর শীত, এটা ঋতুর নাম। ফুল মালতী আর টগর, ফল হচ্ছে আমলকি আর ধান, উৎসব হচ্ছে বড়দিন আর ঈদ, পরিবেশ হচ্ছে কুয়াশা এবং শিশির। এরপর আমরা চলে যাব 12 নম্বরের প্রশ্ন, নিচের শব্দগুলি বিপরীত শব্দ লেখো। যেমন জোয়ার ভাটা, আলো অন্ধকার, যাওয়া আসা। শূন্যস্থান পূরণ করো, নারকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে, সাতসাগরের পারে পরিজাত বন, প্রদীপ শেষে আলোকিত হলো। এরপরে ওই প্রশ্নের উত্তরগুলি সহজ পাঠের এই 67 পৃষ্ঠা, 62 পৃষ্ঠা এরকম করে তোমরা দেখে নেবে উত্তরগুলি। এবারে তোমার পূর্ণ বাক্য উত্তর, ধোবার বোঝায় কি কি আছে? ধুতি, জামা, মোজা, শাড়ি, আরও কত কি। গৌর কৌটো ভরে কি রাখে? গৌর কৌটো ভরে মৌরি রাখে। বাদর কেন ভয় পেয়েছে? ভোদা কুকুর ভাদর দেখে ডাকছে, খাদু বাদরকে ঢিল ছুঁড়ে তাড়া করছে, তাই বাদর ভয় পেয়েছে। মৌনি মাসি বৈশাখ মাসে কোথায় ছিল? মৌনি মাসে বৈশাখ মাসে নৈনিতালে ছিল। এখান থেকে এই যে যেমন 58 পৃষ্ঠায় তোমার উত্তরটা আছে, তারপরে তোমার 59 পৃষ্ঠা, এরকম করে পৃষ্ঠাগুলো আমি দেখিয়ে দিয়েছি, 64 পৃষ্ঠা এবং 70 পৃষ্ঠা।
এরপরে চলে যাবো নূরের আসল নাম কি? নুরুর আসল নাম কাজী নজরুল ইসলাম। সহজ পাঠ বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। লোকাধোবা কি কাজ করে, ওর বাড়ি কোথায়? লোকাধোবা ধুতি কাছে, ওর বাড়ি গোরা বাজারে। রংধনুতে কয়টি রং? রংধনুতে 7টি রং। বাইরে সবুজ, ভেতরে লাল, রসে ভরা ফল, ফলটির নাম হচ্ছে তরমুজ। 5টি ফুলের নাম লেখো, যেমন অশোক, তারপরে টগর, মল্লিকা, বেল, পলাশ, গোলাপ। এই যে এইগুলি থেকে কিন্তু তোমার টোটালি ওই প্রশ্নগুলির উত্তর নেওয়া হয়েছে। এই পৃষ্ঠাগুলি রংধনুর যে 7টি রং এখানে দেখানো হয়েছে। তারপরে এই যে বাইরে সবুজ ভিতরে লাল, যেটার ফলটির নাম তরমুজ। আর এই যে ফুলের নাম বলেছে, তোমরা ফুলের নাম মুখস্থ করার জন্য একটা ছন্দে ছন্দে পড়ে নেবে। অশোক, কিংশুক, জাতি, টগর, মল্লিকা, চম্পক, মাধবী, কুন্দ, বেল, শেফালিকা, সূর্যমুখী, গন্ধরাজ, পলাশ, ধুতুরা, গোলাপ, মালতী, জ্যোতি, পদ্ম, কৃষ্ণচূড়া। যাই হোক, এরপরে আমি পরের প্রশ্ন যেটা ইংরেজি মডেল প্রশ্ন দেখব, 2 নম্বর প্রশ্ন। এটা Barrackpore AB model high school থেকে নেওয়া। এখানে 1 থেকে 10টি প্রশ্ন আছে, আমি সমস্ত প্রশ্নের উত্তরই তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং বইয়ের কোথায় আছে সেগুলো ক্লিয়ার করে দেবো। Fill in the blanks to complete the rhyme. এই দেখো টু লিটল কিস, হ্যাঁ এভাবে আছে। তাহলে আমরা দেখি two little keys, two very little keys, door keys heart, well open with eyes, এরকম করে তোমার কবিতাটা আছে। হ্যাঁ, আমি উত্তর বাংলা সহ দিই, দুটি ছোট চাবি, খুবই ছোট্ট চাবি। হ্যাঁ, যাই হোক, এত ডিটেল যাবো না, তোমরা ওটা থেকে দেখে নেবে। Two little keys, two very little keys, door likes heart, will open the eyes এবং উইথ টু লিটল কিস। এরপরে আমরা চলে যাব পরের যে প্রশ্ন আছে, কি আছে? Choose the correct option from the help box. Help box থেকে নিতে হবে। Rohan is a doctor, doctor, তাহলে এখান থেকে ডক্টর নেওয়া হয়ে গেল। ইন্ডিয়া is a country, এখান থেকে কান্ট্রি নেওয়া হয়ে গেল। ম্যাঙ্গো is a fruit, তারপরে the Ganga is a river, river নেওয়া হয়ে গেল, এবং the Gitanjali is a book, ঠিক আছে, রিভার আর এই বুক। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? Fill in the missing letter. যেমন এটা কি হবে? COUNTRY, country, country N R T আসবে। তারপরে father, farmer, FARMER, farmer. তারপরে তোমার গিয়া এটা ফ্রুট, ফ্রুট আসবে মানে ফল। তারপরে ডি হচ্ছে কি ইন্ডিয়া, তারপরে হচ্ছে তোমার নার্স, এরকম করে তোমরা লিখে নেবে। এরপরে 4 নম্বরের প্রশ্ন টিক দিতে বলেছে। ফ্রুট, ফ্রুট হচ্ছে ফল, ফলের উপরে টিক দেবে। তারপরে কান্ট্রি হচ্ছে দেশ, দেশের উপরে টিক দেবে। তারপর রিভার হচ্ছে নদী, নদীর উপরে টিক দেবে। তারপরে ফার্মার হচ্ছে কৃষক, কৃষকের উপরে টিক দেবে। ফ্লাওয়ার হচ্ছে ফুল, ফুলের উপরে টিক দেবে, অর্থাৎ বাংলা মানে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, টিক the correct spelling. তাহলে এখানে ফার্মার, এটার উপরে টিক দেবে, রিভার, তারপরে কান্ট্রি, এটার উপরে টিক দেবে, তারপরে BOOK বুক, তারপরে হচ্ছে তোমার ফ্রুট, FRUIT fruit, এখানে টিক দেবে, যেটা আমি এখানে 5 নম্বর উত্তরটা দেখিয়ে দিয়েছি। এবার 6 নম্বর, 6 নম্বর কি বলেছে?
শূন্যস্থান পূরণ করো। হট টি, টি থাকে হট, এখান থেকে নেবে তোমার হটটা, অর্থাৎ আমরা জানি চা সাধারণত গরম থাকে। তারপরে young boy, young boy, old man, old man, তারপরে তোমার কোল্ড ড্রিঙ্ক, তারপরে হচ্ছে তোমার হোয়াইট শার্ট। এবার 7 নম্বর রাইট the opposite word, যেমন গুড, হ্যাঁ ব্যাড, এখানে ব্যাড লিখবে, হ্যাঁ তারপর ইয়ং, ইয়ংয়ে লিখবে ওল্ড লিখবে, তারপর হোয়াইট, হোয়াইটে ব্ল্যাক লিখবে এবং বিগে স্মল লিখবে, আর হট হচ্ছে কোল্ড লিখবে। এরপর আমরা রাইট ইন ইংলিশ, ইংরেজিতে লিখতে বলছে খারাপ হচ্ছে ব্যাড, দুর্বল হচ্ছে উইক, সুন্দর হচ্ছে বিউটিফুল, শক্তিশালী স্ট্রং, ভালো হচ্ছে গুড। এটা 8 নম্বর হয়ে গেল। এরপর 9 নম্বর, 9 নম্বরে কি বলছে? চেঞ্জ the number. Man, এটা সিঙ্গুলার এক বচন আর বহু বচনে নিতে বলছে। ম্যান হচ্ছে মিন, মাউস হচ্ছে মাইস, ম্যাঙ্গো হচ্ছে ম্যাঙ্গোজ, চাইল্ড হচ্ছে চিলড্রেন, বেবি হচ্ছে বেবিস। এরপর ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে বলছে। হ্যাঁ 2 গোটস হবে, এই গোটসে উত্তর হবে, ঠিক আছে। তারপরে 6 মেন হবে, তারপরে এ লায়ন, তারপরে মেনি ডলস, ডলস, তারপরে 3 চিলড্রেন, চিলড্রেন হচ্ছে যে এটা, ঠিক আছে। তাহলে এভাবে তোমরা সুন্দর করে লিখে দেবে। এরপরে আমরা চলে যাব, হ্যাঁ এইটা কোত্থেকে আসছে সেগুলি কিন্তু এই যে ব্রিং দি ব্যাট এরকম করে বেশ কিছু তোমাদের উত্তর আছে, যে ফ্লাওয়ারের যে ফুলের বাংলা সেগুলি আমি এখানে দেখিয়ে দিয়েছি। তারপরে গিয়ে হলো তোমার ফুল দেখে কালারটা চেঞ্জ করতে হবে, কোনটা সে কোন ফুলের কালার, ইয়েলো, হ্যাঁ সানফ্লাওয়ার, এভাবে এটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে কোনটা বাংলা মানে কি সেগুলি বাংলা মানে সহ বই থেকে দিয়ে দিয়েছি। যাই হোক, এরপর আমরা সরাসরি চলে যাব গণিত মডেল প্রশ্ন 3 নম্বর, এই ভিডিওর প্রশ্ন। এখানে এই প্রশ্নটা 5 নম্বর হিসাবে আছে, বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয়, বারাসাত PCS সরকারি উচ্চ বিদ্যালয়ের এই প্রশ্নটি। এখানেও 1 থেকে 14 15টি প্রশ্ন আছে, আমি সমস্ত প্রশ্নের উত্তরই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তা প্রথম প্রশ্ন, পরের সংখ্যা লেখো, 33-এর পরের সংখ্যা 34। তারপরে ছোট অথবা বড় চিহ্ন বসাও, 21 এবং 28-এর মধ্যে 28 বড়, সবচেয়ে বড় সংখ্যায় গোল দাগ দাও। এখানে 90 হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, 3 10 4, 3 10 4 34। তারপরে 5 আর 6 যোগ করলে হয় 11, তারপর 8 আর সাথে 6 যোগ করলে 14, 8-এর সাথে 9 যোগ করলে হবে 17। সমান অথবা সমান নয় চিহ্ন দেখো, 15 2 17, 17 অর্থাৎ সমান। তারপরে কটা স্টার আছে, এখানে 5টা স্টার আছে। সবচেয়ে ছোটটি গোল করো, সবচেয়ে ছোট হচ্ছে 44। এরপরে আমরা 2 নম্বরের প্রশ্ন দেখব, পরের বেলুনগুলিতে কত লেখা আছে? 33, 44, 11 করে ব্যবধান, 55, 66, 77। এবার 25, 30, 5 করে ব্যবধান, 10 করে ব্যবধান, 45, 55, 65। উল্টে দিলে কত হয়? 67কে উল্টে দিলে 76 হয়, বাড়ে। তারপরে 72কে উল্টে দিলে 27 হয়, কমে। 53কে উল্টে দিলে 35 হয়, কমে। 38কে উল্টে দিলে 83 হয়, বাড়ে। তারপর 69কে উল্টে দিলে 96 হয়, বাড়ে। এরপর 4 নম্বর যোগ বা বিয়োগ করলে কত হয়? 65-র সাথে 2 যোগ করলে 67 হয়, 55-র সাথে 4 যোগ করলে 59 হয়, 72 থেকে 2 বিয়োগ করলে 70 এবং 58 থেকে 3 বিয়োগ করলে 55 হয়। এরপর খোপগুলিতে ঠিকমতো বড় ছোট সমান চিহ্ন বসাও। 16 আর যোগ 2 18, 18 মানে সমান চিহ্ন, কিন্তু 10 18 থেকে, হ্যাঁ 18 10 থেকে বড়। এরপর 19 আর 1 20, 20 সমান চিহ্ন, আর এখানে 20 থেকে 8 বড়, 8 থেকে 20 বড়। ঠিক মতো 0 1 2 এবং একক দশক লেখো। যেমন 25 2 দশক 20, আর এটা কি 5 একক 5। তারপরে 1 দশক 4, 14 দশকের ঘরে 1 বাড়লে হবে 24, দশক এবং একক 4 9 উল্টে দিলে হবে 94। দশকের ঘরে কমলো না বাড়লো? বাড়লো। এককের ঘরে কমলো না বাড়লো? কমলো। এরপর 9 নম্বর, সব থেকে বড় এবং সব থেকে ছোটটি গোল করো। সব থেকে বড় হচ্ছে 72, কোনটি উল্টে দিলে একই থাকে, যেমন 77, ঠিক পরে কত হবে? 70-এর পরে 71, ঠিক আগে কত হবে 69, এক বাড়লে কত হবে 71, এক কমলে কত হবে 69। তারপরে 3 আর 4 যোগ করলে 7 হয়, 9 থেকে 2 করলে 7 হয়, 9 থেকে 6 গেলে কত হয়? 5, 3 আর 8 থেকে 5 গেলেও 3, সমান চিহ্ন। তারপরে 8 আর 4 12, আর এখানে 9 আর 17, 17 বড়, এই কারণে 17 দিকে বড় চিহ্ন। 6 যোগ 0 6, 6 বিয়োগ 0 6, এটা সমান চিহ্ন। 7 7 14, 8 5 13, ওই 13 থেকে 14 বড়। এরপর আমরা দেখব কতগুলো হ্যাঁ তোমার ত্রিভুজ আছে গুণে লিখি। এখানে টোটাল ত্রিভুজ যদি বলি 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, হ্যাঁ আর এটাও কিন্তু একটা ত্রিভুজ 13 বলতে পারি আমরা, হ্যাঁ 12, কিন্তু এটা যদিও ফাঁকা ধরা হয়েছে, এটা ধরলে 13 নইলে 12, 12টা দিয়েছি আমি। মিলিয়ে আঁকো, তাহলে মিলিয়ে আঁকতে বললে আমরা মিলিয়ে যদি আঁকি, দেখো এখানে ভাগ চিহ্ন দিতে হবে, হ্যাঁ এখানে গুণ চিহ্ন আছে, এখানে আবার ভাগ চিহ্ন দিতে হবে এভাবে। তারপরে এটা নিচের দিকে, তোমাকে এটা নিচের দিকে দিতে হবে, তারপরে এটা এইদিকে, তোমাকে এটা এইদিকে দিতে হবে, তারপরে এটা উপরের দিকে, সেটা তো আছে। যাই হোক, আবার 15, রতনকে তার কাকা 5টি লিচু দিল, বাবা আরও 7টি লিচু দিল, রতনের মোট কতটি লিচু হলো? 5 যোগ 7 যোগ 12টি, মোট 12টি লিচু হলো। তুমি মেলায় যাবে, তাই বাবা তোমাকে 6 টাকা দিল, মা আরও 8 টাকা দিল, তোমার কাছে কত টাকা হলো? 6 যোগ 8 14 টাকা হলো। টকর গাছে 9টি ফুল ফুটেছিল, 4টি ফুল পড়ে গেছে, গাছে আর কটা ফুল? 9 থেকে 4 গেলে 5টি, গাছে এখন 5টি হ্যাঁ ফুল হলো। তোমাদের বাগানে 9টি কলা গাছ ছিল, 5টি গাছ ঝরে গেল, এখন কটি গাছ দাঁড়িয়ে রইল? 9 থেকে 5 গেলে 4টি গাছ দাঁড়িয়ে রইল। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। গাছে 6টি টিয়া বসেছিল, দুদিক থেকে আরও 6টি করে টিয়া উড়ে এসে বললো, এখন গাছে কটি হলো? 6 যোগ 6 যোগ 6 অর্থাৎ 3 6 18টি। বাজারে গিয়ে তুমি 4.5 টাকার চকলেট কিনলে, দোকানদারকে তুমি 5 টাকা হ্যাঁ নোট দিলে সে তোমাকে কত টাকা ফেরত দেবে? 50 পয়সা ফেরত দেবে। কারণ তোমার 5 টাকা থেকে 4 টাকা 50 পয়সা চলে গেলে 50 পয়সা থাকবে। একটি গাছে 9টি পাখি বসেছিল, 4টি পাখি উড়ে গেল, এখন গাছে 9 বিয়োগ 4 অর্থাৎ 5টি পাখি রইল। এই ছিল তোমার টোটাল প্রশ্ন। আর এখানে এই বই থেকে যেমন 6 থেকে 4 গেলে যোগ করলে 10 হয়, 7-এর সাথে 3, এরকম আরও প্র্যাকটিসের জন্য আরও বেশ কিছু তোমার বই থেকে ইংরেজি বাংলা মিলিয়ে আমি দিয়েছি, তোমরা ভালো করে এগুলি, যেমন লুডু খেলার শুরু, যেমন এবার ফুট পড়লো গুটিটা কত ঘর, 1 ঘর, এরপরে 3 পড়লে 3 ঘর, তারপরে 4 পড়লে গুটিটি 4 ঘর পড়বে, 5 পড়লে গুটিটি কত ঘর, 5 ঘর, এভাবে আবার 6 পড়লে হ্যাঁ 6 ঘর হবে। আর এখানে তোমার jump over 1 number and circle, একটার পরে পরে জাম্পকে সার্কেল করতে হবে আর কি, ঠিক আছে, এভাবে। তারপরে সার্কেল 2 4 6 এবং 8, যেখানে যেখানে এগুলি আছে সেগুলিকে সার্কেল করতে বলেছে। হ্যাঁ, লুডো খেলার যে 6-এর 3 পড়লে 6 3 পড়েছে, 6-এর পরে 4 পড়লে 6, কি বলবো, 6 3 আর 6 3 পড়লে একটা ঘুঁটি কত ঘর যেতে পারে, 9 ঘর যেতে পারে। এরকম করে বেশ কয়েকটা 6-এর পরে আবার 6 পড়তে পারে, অর্থাৎ লুডো দিয়েও তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে। যাই হোক, এই ছিল তোমাদের তিনটি যে প্রশ্ন একসাথে। আর বাংলা ইংরেজি গণিতের শেষ সময় সেরা প্রস্তুতি 5 নম্বর মডেল প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং তোমাদের খুব উপকার হবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই।